হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান দুজন তাদের সন্তানকে নিয়ে মাঝে মধ্যেই রাত বিরেতেই ঘুরতে বের হন, কারণ জয় পছন্দ করে বাবার মতোই রাতের বেলা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, মজা করবে। তো অপু বিশ্বাস শুটিং থেকে ফেরার পর শাকিব খান বললেন তাহলে আমরা ৩০০ ফিটে যাই। শাকিব, অপু, জয় তিনজন মিলে আপনারা দেখতে পাচ্ছেন নিজেরা নিজেদের মতো করে গাড়ি ড্রাইভ করে গিয়েছিল ৩০০ ফিটে। সেখানে যাওয়ার পর সাংবাদিকরা, ভক্ত দর্শকরা তাদেরকে ঘিরে ধরে। অপু বিশ্বাস এবং জয় অনেকক্ষণ দাঁড়িয়েছিল একা একা এবং ভাবছিল শাকিব হয়তো তাড়াতাড়ি ফিরে আসতে পারবে কথা শেষ করে, কিন্তু ভক্ত দর্শকরা তার সিনেমার গল্প, অতীতের গল্প, বর্তমানের গল্প, ভবিষ্যতের গল্প, সামনে ঈদ, কি কাজ চলছে, নতুন কি কাজ হবে, অপুর সাথে তাকে দেখা যাবে কিনা, নানান রকমের প্রশ্ন বাহানা, এত কিছু জিজ্ঞেস করে করে যখন শাকিব জয় আর অপুকে ক্লান্ত করে দিল, সেই মুহূর্তে অপু আর জয় খুব রাগ হয়ে গেল। তারা রাগ করে বলল, ড্যাডি আমরা তাহলে কি এখন বাসায় চলে যাব, নাকি তুমি আমাদের সঙ্গে যাবে? সুপারস্টার শাকিব খান বললেন, আর একটু দাঁড়াও বাবা, আমি এখনই আসছি, এখনই শেষ করব। তো আমরা জানি যে যারা তারকা তারা মূলত নিজেদের মতো করে পারিবারিক সময়টা যে নিজেদের মতো করে কাটাবেন সেটা আসলে হয়ে ওঠে না। তাই কোথাও গেলে শাকিব খান কিন্তু কারো কাছে ইনফর্ম করে যান না। ব্যক্তিগতভাবে যদি তারা কোথাও বের হন অপুকে নিয়ে, জয়কে নিয়ে, তারা কেউই আগে থেকে কোথাও কোনো স্ট্যাটাস দেন না, চুপচাপ বেরিয়ে পড়েন। কিন্তু এবারই ঘটছে ভিন্নতা। শাকিব খান আসলে স্ট্যাটাস না দিলেও জয়ের কারণে অনেক দূর থেকেও মানুষ আসলে তাদের চিনে ফেলে। কারণ যখন জয়কে দেখে সাথে অপু আর শাকিবকে দেখলে তারা বুঝেই নেয় যে তারা তিনজন। তো একটু একটু করে মানুষ ধীরে ধীরে জয়ের সঙ্গে কথা বলতে আসে আর তারপরে কিন্তু আসল ঘটনাটা ঘটে যায়। শাকিব বলেন, বেড়ানোর আনন্দটা আসলে এখন আগের মতন আমরা পাই না, আমরা আমাদের মতো ঘুরতে পারি না, আমাদের মতো খেতে পারি না, আমাদের ইচ্ছে করলে আমরা কিছু কোথাও থেকে কিনবো সেটা হয় না, কারণ আমাদেরকে চিনে ফেলার পর আমাদের কাছ থেকে টাকা নিতে চায় না ব্যাপারটা। এ কারণে যখন কিছু একটা কিনে খাবো মনে হয় তাও আমরা কিনতে চাই না, কারণ জানি যে এখন এখানে গেলে এই মানুষটি আমাদের কাছ থেকে টাকা নেবে না। তো তার তো এটা বিজনেস, হয়তোবা তারা আমাদেরকে খাইয়ে অনেক খুশি হবে, তৃপ্তি পাবে, কিন্তু আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না। আমি কারো কাছ থেকে কিছু খেলাম স্বাভাবিকভাবে, কিছু যারা অন্যরা যেরকম খায়, খেয়ে একটা বিল দেয়, সেই বিলটা দিয়ে চলে আসে, আমিও মনে করি যে এরকমটা হলে আমার কাছে ভালো লাগবে, আরাম লাগবে। কিন্তু স্বাভাবিকভাবেই যেহেতু আমরা একটু তাদের ক্রাশ হয়ে গেছি, যার ফলশ্রুতিতে তারা আসলে আমাদের থেকে টাকা নিতে চায় না। অপুর ক্ষেত্রে যেটা ঘটে, অপু এখন অনেক বেশি অ্যাভেলেবল, সবার সামনে যায়, সবার সাথে যায়। ওর ক্ষেত্রেও হয়, ওর কাছ থেকেও টাকা নিতে চায় না। জয়ের ক্ষেত্রে তো আরও বেশি হয়, জয় তো মামা, জাতির ক্রাশ। তো যার ফলশ্রুতিতে আমরা আসলে চুপচাপ একদম যেখানে যাব চুপচাপ যাই, কিছু বলে যায় না, আমাদেরকে চিনতে দেয় না, বা আমাদের খাইতে ইচ্ছে করলে আমরা নিজেরা কিনি না, কাউকে দিয়ে কিনিয়ে নিয়ে আসি, এরকমটাই করি। কিন্তু খুব ইচ্ছে করে একটু হাঁটি, একটু টং দোকানে এক কাপ চা খাই, ইচ্ছে করে কোথাও একটু ডালপুরি খাই, একটু সিঙ্গারা খাই, কিন্তু সেটা সুযোগ আসলে সেভাবে আমাদের হয়ে ওঠে না। আপনারা আপনাদের স্বাভাবিক জীবনটা নিয়ে আমার মনে হয় যারা আছেন তারা অনেক বেশি ভালো আছেন, কারণ জীবন তো একটাই, এক জীবনে আপনি কার কথা শুনবেন, কাকে প্রায়োরিটি দিবেন, কাকে দিবেন না, সেটা আসলে আপনার ব্যাপার। তো এটার মধ্যে আসলে অনেক কিছু আছে, এটাতে অনেক কিছু বুঝবার আছে। আর এই যে আমি মাঝে মধ্যে যে কাজগুলো করি, যখন সবার সঙ্গে গিয়ে যখন অনেক লোকের ভিড়ে, অপু বিশ্বাস বলছিলেন যে সাকিব যখন আটকে যায়, কিংবা অনেক সময় আমি নিজেও আটকে যাই, এতে আমরা অভ্যস্ত, আমি অভ্যস্ত, কিন্তু জয় যখন এগুলো দেখে, জয় এখন ইদানিং একটু একটু করে অভ্যস্ততা হচ্ছে, ওর ধৈর্য বাড়ছে, কিন্তু ও অনেক বেশি অধৈর্য, আসলে এগুলো একদমই নিতে পারে না। আর তাই জয় যখন আমাদের সঙ্গে থাকে, আমি বরাবরই চেষ্টা করি যাতে এই ধরনের আনইভেন সার্কামস্টেন্সেস না ঘটে, কিন্তু মানুষ যা চায় সবসময় কি তা হয়? অনেক সময় হয় না, কারণ আমরা চাই যে আমাদের পরিবার, আমাদের সন্তান সবার সঙ্গে মিশুক, আমরা সবার সঙ্গে ভালো কোঅপারেট করি। কিন্তু নিজেদের যদি সময়টা আসলে ওভাবে না থাকে, যেমন এই যে রাতের বেলায় আমরা বেরোলাম একটু ঘুরবো, জয় বেরিয়েছে মূলত পাপার সঙ্গে একটু ঘুরবে, আইসক্রিম খাবে, কিংবা ওখানে যে কোনো শীতের পিঠা খাবো, কিন্তু ব্যাপারটা ঘটলো ঠিক তার উল্টো। আমরা আসলে ইচ্ছে করলে ওখানে গিয়ে কিছু খেতে পারলাম না, আমাদের মতো করে কিছু হলো না। এই যে ব্যাপারটা, এটা আসলে এটাকে আমরা মেনে নিয়েছি, কিন্তু জয়কে বোঝানো একটু টাফ। জয় মন খারাপ করে ফেলে। জয় যে দাদির কাছে বলবে যে এই তো গিয়েছিলাম তোমার পুত্রবধূ আর পুত্রকে নিয়ে, একদম আমি সেখানে হয়ে গেলাম ধইঞ্চে আর তারা হয়ে গেল ভিআইপি। ওখানে আমি কিছুই করতে পারলাম না তাদের জন্য, তাদের ভক্ত দর্শকরা এসে সব সময় নিয়ে নিল দাদু। এটাই হয়। তো বন্ধুরা, এই জীবন আসলে সুন্দর, আবার নিজেদের জন্য একটু সময় বের করে কিছু করব, সেটা যখন পারি না তখন আবার একটু মন খারাপ হয়, এই স্বাভাবিক।